নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন জায়গা, নতুন ভ্রমণ শুরু করব। আমার পেছনে দেখতে পাচ্ছেন গুয়াহাটি স্টেশন, প্ল্যাটফর্মের বাইরে 1 নম্বরে। নতুন জায়গা আমি এক্সপ্লোর করছি। এবার যাব অরুণাচল প্রদেশ। আমি তো পরপর এখানে আসছি, ওখানে আসছি, ঘুরে বেড়াচ্ছি। তো দেখুন, শুনেছি কাশ্মীর ভূস্বর্গ, কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, অত্যধিক সুন্দর। কিন্তু যদি কাশ্মীরের সাথে কোনো জায়গা কম্পেয়ার করা হয় তাহলে সেটা একমাত্র অরুণাচল প্রদেশ। এতটা সুন্দর জায়গা আমাদের দেশে হয়তো কাশ্মীর ছাড়া আর কোথাও হয়তো নেই আর। তো আমি তো যাইনি, আমি শুনেছি খুবই সুন্দর জায়গা, তো আমি গিয়ে দেখব। আর এখন যতক্ষণ আমার ধারণা যে সত্যিকার অরুণাচল প্রদেশ সত্যি এক সুন্দর জায়গা। আর অরুণাচল প্রদেশ যাওয়ার জন্য সবার আগে আসতে হবে গুয়াহাটিতে। তো আমাদের কলকাতার হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে গুয়াহাটি আসতে ট্রেন পেয়ে যাবেন। যারা ফ্লাইটে আসবেন তারা তো গুয়াহাটি এয়ারপোর্ট চলে আসতে পারবেন কলকাতা থেকে। এসে এখান থেকে আপনাদের অরুণাচল প্রদেশ ভ্রমণ শুরু করতে হবে। আমি কাল সকালবেলা ট্রেন ধরেছিলাম ডানকুনি থেকে, 12509 ব্যাঙ্গালোর ডানকুনি গুয়াহাটি এক্সপ্রেস। তো ট্রেনটা আমাকে লেট করে আজকে সকালবেলা 7টা ওই মোটামুটি ধরে নিন পরেই বা আগে একটু 5 মিনিট আগেই 4:50 টাইম ছিল, আমাকে এখানে ঢুকিয়েছে 6:45-এ। 6:45 আমাকে গুয়াহাটি ঢুকিয়েছে আমাকে আজকে। তো এবার এখান থেকে আমাদের গাড়ি ঠিক করা আছে, আমরা আছি 7 জন আর একটা মানে 4 বছরের ছোট্ট বাচ্চা আছে আমাদের সাথে। তো আমরা নিয়েছি স্করপিও। তো আমাদের এই টোটাল প্যাকেজ আমাদের লাগছে 32,000 টাকা, মানে গুয়াহাটি টু গুয়াহাটি। তো আমি এখান থেকে রিটার্ন রুমে আমি ফ্রেশ হয়ে নিলাম সকালবেলা এসে। তো এখানে 10 টাকা করে ঘন্টা, মানে যদি শুধু আপনি ফ্রেশ হওয়ার জন্য করেন, আর যদি আপনার 1 ঘন্টা ওভার হয়ে যায় তাহলে এক্সট্রা 10 টাকা করে চার্জ দিতে হবে। তো আমরা 7 জন প্লাস একটা বাচ্চা আছি, তো ওই জন্য আমাদের মানে হলো না দুটো বাথরুম এখানে। তো খুব একটা ভালো কন্ডিশন সেটা বলবো না, ঠিক আছে মোটামুটি চালিয়ে নিলাম। তো আমাদের ওভার হয়ে গেছিলো 8 জনের জন্য, যে জন্য আমাদের এক্সট্রা 20 আরও 10 টাকা করে পড়লো। টোটাল আমাদের 20 টাকা করে পার হেড। তো 160 টাকা, মানে সরি বাচ্চা তো নেয়নি, 7 জনের জন্য 140 টাকা আমাদের লাগলো। তো আমরা এবার শুরু করবো আমাদের আজকে অরুণাচল প্রদেশ ভ্রমণ। তো আমাদের প্ল্যান, আমরা আজকে সোজা যাবো দিরাং, পথে যা সাইট সিন পড়বে সেটা দেখতে দেখতে যাবো, আর আপনাদের সবই দেখাবো কি সাইট সিন আসছে আমাদের পথে। তো এখন আমরা এখান থেকে হয়তো চা খেয়ে বেরোবো বা ব্রেকফাস্ট করে বেরোবো, নাহলে আমরা হয়তো অন the way breakfast করেই আমরা যাব। তো এই দেখুন আমার পেছনে গুয়াহাটি স্টেশন। এই গুয়াহাটি এখন বাজে 8:57। আর এদিকটা পুরো পার্কিং, আমাদের গাড়ি আছে হয়তো কোথাও, ড্রাইভারকে ফোন করতে হবে, ড্রাইভার আমাদের বলে দিচ্ছে আপনারা ফোন করবেন। তো হয়তো আছে কোথাও, দেখি ফোন করে নেবো।
তো এখন বাজে 9:20 বাজে এখন। তো এখন আমি বেরোচ্ছি, আর আমি যাব আজকে এখান থেকে দিরাং। আমার প্ল্যান দেখুন এইভাবে করা, আজকে যাব দিরাং, দিরাং নাইট স্টে, কালকে যাবো ওখান থেকে তাবাং, আমার 3 নাইটস তাবাং, আর একদিন থাকবো বমডিলা, 5 দিন আমার অরুণাচল প্রদেশ, তারপর 6 দিন আমি আসবো আবার গুয়াহাটি। তো আমার এই গাড়ি, এই যে আমাদের 7 জন আর একজন বাচ্চা আছে একজন, এই আমার এই যে এই আমাদের স্করপিও। তো সাদা গাড়ি, ভালো গাড়ি, প্রায় নতুনই গাড়ি আছে। আর ইনি হচ্ছেন আমাদের আজকে পাইলট, মানে ইনি আমাদের নিয়ে যাবেন আর পুরো রিটার্ন করাবেন। তো দাদা আজকে আমরা কোথায় যাবো এখান থেকে প্রথম?
बे दिरां।
আচ্ছা দিরাং। তো রাস্তায় মানে আমাদের bhalukpong হয়ে যাবো তো?
হ্যাঁ, bhalukpong হয়ে যাবো।
bhalukpong হয়ে যাবো। আর রাস্তায় অনেকটা রাস্তা, তো যেতে যেতে কত কিলোমিটার হবে?
300।
300, মোটামুটি 300 কিলোমিটার বলছেন দাদা। আর দাদা আপনার নাম?
লক্ষ্মী কলিতা।
হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মী কলিতানের নাম।
লক্ষ্মী কলিতা।
তো আমরা আজকে যাবো, তো রাস্তায় যা পড়বে আমরা মোটামুটি দেখে নেবো। আর একটা কথা, হ্যাঁ, আমরা এখনও ব্রেকফাস্ট কিছু করিনি, চাও খাওয়া হয়নি, তো আমরা রাস্তায় যেতে যেতে আমরা করে নেবো। তো আমাদের মোটামুটি এদের করে প্যাক করা হয়ে গেছে। আর আমাদের পুরো ফ্যামিলি 7 জনের, আর একজন ছোট্ট আমাদের জুনিয়র মেম্বার আছে, এই যে বাচ্চা। তো চলুন তাহলে বেরোই আজকে অরুণাচল প্রদেশ ভ্রমণ। এখন এই মানে গুয়াহাটি থেকে এখন বেরোচ্ছি, মানে গুয়াহাটি দিয়ে যাচ্ছি, তো গুয়াহাটি শহরের মধ্যেই এখনও আছি। আজকে যান আজকে
আমরা আজকে অরুণাচল ঘুরতে যাচ্ছি।
আচ্ছা, তো 9টা বেরোতে বেরোতে ওখান থেকে 9:25 হয়ে গেছে স্টেশনের কাছ থেকে, পার্কিং থেকে। তো দেখি এবার কোথায়, এখানে তো ব্রেকফাস্টটা করতে হবে, দেখি সেরকম জায়গা আমাদের এই ড্রাইভার দাদাকে বলা আছে, উনি ঠিকঠাক জায়গা মতন একটা আমাদের ব্রেকফাস্টটা করিয়ে দেবে। মানে পেটে কিছু পড়েনি সকাল থেকে, কাল রাত্রিরে কোনো রকমে খেয়েছি। তো ওই যেটা বললাম, মানে আমাদের ওই প্রায় 1.5 ঘন্টার মতন লেগে গেল এইখানে স্নান করতে। কারণ আমরা ছিলাম মোটামুটি 8 জন, 7 জন আর একজন বাচ্চা, তো দুটো মানে বাথরুম আর প্রচুর লোক ছিল, তো যেই জন্য আমাদের এতটা সময় লেগে গেল, তো ওই জন্য একটু দেরি হলো বেরোতে। আর অনেকটা লম্বা যেতে হবে আজকে রাস্তা।
মানে একটা কথা আপনাদের বলছি যে যারাই অরুণাচল ঘুরতে আসবেন বা ধরুন শিলং বা মেঘালয় আসবেন, তা তো গুয়াহাটি হয়েই আসতে হবে। তো যেই ট্রেনে আসুন, আমার যে ট্রেনের ব্লগটা আমি দেবো, আমি যে ট্রেনটা এসেছি 12509 বেঙ্গালুরু ডানকুনি গুয়াহাটি এক্সপ্রেস, ওই ট্রেনটায় যদি না আসতে পারেন খুবই ভালো হবে। মানে একটা যে ঘুরতে আসার আনন্দ, যে এনার্জি থাকে, সেটা আমাদের ট্রেনে উঠেই মোটামুটি প্রায় শেষ হয়ে গেছিলো। মানে এত বাজেভাবে আমাদের মানে বসেছি বা এসছি, যখন সেই রাত্রি হলো তখন আমরা মোটামুটি ঠিকঠাকভাবে আরাম করে বসতে পেরেছিলাম। সেটা সারাদিন প্রায় আমরাও প্রায় আনরিজার্ভ হয়ে গেছিলাম। মানে বুঝতে পারি না যে কেন মানে রিজার্ভ মানে প্যাসেঞ্জারদের কোনো সিকিউরিটি থাকে না। এত প্ল্যান করে এতদিন আগে থেকে একটা টিকিট কাটা হয় একটা ঘুরতে যাওয়ার জন্য, এতটা এনার্জি নিয়ে আমরা আসি, কিন্তু এত বাজে ব্যবস্থা, না ট্রেন পরিষ্কার, না মানে সিকিউরিটির কোনো ব্যাপার আছে, কিচ্ছুই নেই। মানে এদেরকে বলছি সরে বসতে, তাও এরা সরে বসবে না। মানে আমাদের রিজার্ভ করে আমরা মানে আনরিজার্ভ হয়ে আমরা আসছি, মানে এত বাজে অবস্থা। তো যতটা সম্ভব পারবেন আপনারা এই ট্রেনটাকে অ্যাভয়েড করে চলবেন। আমার ব্লগটা আপনারা দেখে নেবেন, পুরো ব্লগটা, ট্রেনের যে ব্লগটা আমি দেবো। তো অন্য অনেক ট্রেন আছে, আমি আগেরবার যখন এসেছিলাম শিলং, তখন আমি সরাইঘাটে এসেছিলাম, দারুণ ট্রেন, সব কিছু ভালো সরাইঘাট। তো এই ট্রেনটা দেখুন, এই ট্রেনটার ব্যাপারটা হচ্ছে আমি এসিটা বলতে পারবো না, কারণ আমি তো এসির টিকিট পাইনি, এসিতে আমি আসিনি, জানি না এসির কী কন্ডিশন ছিল। তো স্লিপার বলতে পারি, না আসা সব থেকে ভালো হবে। তো এই মোটামুটি সমতল ছেড়ে দিলাম, সমতল ছেড়ে এবার পাহাড়ের দিকে। এই সেই একই সিন, মানে সব জায়গার আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা।
এই এতে এটা লাগিয়ে নাও,
সব থেকে বড় কথা ওয়েদারটা আজকে দারুণ আছে, আজকে রোদ্দুরের কোনো তাপ নেই।
এটা লাগিয়ে নাও। আর এই পাশে আমাকে হাতে দাও, দাও আমাকে।
আর এইখান থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে, আমি দেখাবো কোন জায়গাটা। মানে একটা চলে যাচ্ছে মেঘালয়, যেটা আপনার শিলং, চেরাপুঞ্জি ওই দিকটাতে, আর একটা জায়গা চলে যাচ্ছে মানে অরুণাচলের দিকে।
এটা লাগিয়ে গান আমার চলছে। ডিব্রুগড়,
হ্যাঁ, ডিব্রুগড় তিনসুকিয়া, দুটো রাস্তা চলে যাচ্ছে আপনাদের। ওটা আসছে সামনে, আমি দেখাবো রাস্তাটা আপনাদের, কোনখান থেকে ওই রাস্তাটা ভাগ হচ্ছে। এই দেখছেন এই জায়গাটাতে শিলং দেখাচ্ছে 84 কিলোমিটার। তো যারা আমার শিলং ঘোরেননি তারা আমার শিলং ব্লগটা দেখে নেবেন, আমার শিলং ভিডিও দেওয়া আছে। এই দেখুন পাহাড়ের দৃশ্য এবার এই চোখে পড়লো।
মন ভালো করে দেওয়া এক আবার জার্নি শুরু হলো। মানে পাহাড় দেখলে না মনটা একটু ঠিক কিরম যেন করে ওঠে, যে জন্য মানে প্রত্যেক বছরই পাহাড়ের টানে পাহাড়েই আসছি, একবার সমুদ্র একবার পাহাড়। রিসেন্ট মানে সমুদ্র বলতে রিসেন্ট পুরী ঘুরে এলাম, তার আগে দীঘা, আর তার আগে তো যারা আমার সাউথ ইন্ডিয়া ব্লগ দেখেছেন তো দেখেছেন ওখানে কত সমুদ্র ঘুরেছি। তো যারা তো আমার সাবস্ক্রাইবার আছেন তারা তো আমার সব ব্লগগুলো দেখেছেন, যারা নতুন দেখবেন তারা একটু আমার পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন সাথে করে। দেখুন সামনের ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ সামনে। এটা হচ্ছে গুয়াহাটি টু দিরাং যাচ্ছি, কিন্তু মানে খিদে পেয়ে গেছে খুব। দেখছি এখানে সামনে কিছু মানে কোথায় ব্রেকফাস্টটা করব।
আর মঞ্জি আর ফুলদানি নেবো, আর কিছু নেই।
ডান দিকটা। আচ্ছা, এইখান থেকে দেখুন এই যে দুটো রাস্তা এবার ভাগ হয়ে গেল, এই একটা চলে যাচ্ছে শিলং আর একটা চলে যাচ্ছে ওই আপনার মানে অরুণাচলের দিকে। এই যে এটা চলে যাচ্ছে শিলং, এই ডান দিকটা, আর এইটা যাবে, আর এই সিধেটা চলে যাচ্ছে অরুণাচল। আর এখানে এই একটুখানি এবার খাবো, বহুত জোর খিদে পেয়ে গেছে। এই কিছু যে আপনার এই রেস্টুরেন্ট আছে এখানে, কিছু চায়ের দোকান আছে, দেখছি কি পাই এখানে, তো খেয়ে নিই আগে, না খেলে এনার্জি পাচ্ছি না। তো ওই রাস্তা যেখানে থামলাম ওই ধাবাটা দেখালাম, তো ওখানেই ব্রেকফাস্ট করলাম। ঠিক আছে ব্রেকফাস্ট ওখানে আপনার মানে এমনি তো ভাত তরকারি তো পাওয়া যায় লাঞ্চের জন্য, আর ব্রেকফাস্টে আপনার ওই মানে প্লেন পরোটা, আলুর পরোটা, পনির পরোটা এইগুলি পাওয়া যায়, আর আপনার এই পাওয়া যায় অমলেট পাওয়া যায়। তো যাই হোক ওইভাবেই আমরা কেউ আলুর পরোটা, কেউ অমলেট, কেউ প্লেন পরোটা একটা তরকারির সাথে ব্রেকফাস্ট করলাম। রেটটা খুব বেশি বলবো না, খুব কমও বলবো না। তো পরোটা ওখানে আপনার প্লেন পরোটা 50, আলুর পরোটা 50, মানে যে পরোটাই খাবেন আপনার 50 টাকা করে। চাও পেয়ে যাবেন। আর পুরো গ্রিনারি, পুরো চারদিকে সবুজ পুরো।
আমি সবুজ কালারিটা দেখছি।
তো আমাদের এই আজকে যাত্রাপথের প্রথম দিনের দেখুন রাস্তা, দেখুন দারুণ এক রাস্তা, আর এই চারপাশে প্রাকৃতিক পরিবেশ। ডান দিকে পাহাড় পড়ছে, আর এদিকে বাঁদিকে আবার দূরে পাহাড়, মানে একটু আবছা হয়ে গেছে, ওটা অনেকটা দূরে আছে। রাস্তার কথা বলতে পারি, রাস্তা অসাধারণ এখনো পর্যন্ত, যদি এখন অরুণাচল ঢুকিনি। রাস্তার পাশে একটু দেখুন ভালোভাবে খেয়াল করে, পুরো বেগুনি রঙের সব ফুল ফুটে আছে। এই গাছটার নাম আমাদের এই ড্রাইভার দাদা বলছেন যে আজার গাছ, নামটা আজার। দারুণ লাগছে দেখতে, পুরো বেগুনি। আমরা এরকম আমাদের ওখানে কলকাতা কৃষ্ণচূড়া রাধাচূড়া দেখেছি, লাল হলুদ, আর এখানে পুরো বেগুনি দেখছি, কিন্তু এটা কৃষ্ণচূড়া টাইপের পাতা না। এই হচ্ছে কৃষ্ণচূড়া। মানে এখনও তো স্বপ্নের রাজ্যে যায়নি অরুণাচল, যেটা হয়তো স্বর্গ বললেও কম ভালো হবে যেটা শুনেছি, কিন্তু তার আগেই এই আসামের রাস্তার এই মানে যাওয়ার রাস্তায় এত সুন্দর ভিউ। এখন মে মাস, এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, মানে মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখে দিয়েছে রাস্তায়। যারা আসেননি অরুণাচল এখনও, তারা অতি অবশ্যই একবার অরুণাচলটা আসবেন।
তিনসুকিয়া,
এই যে সিধে রাস্তাটা দেখছেন, সিধে রাস্তাটা চলে যাচ্ছে তিনসুকিয়া কাজিরাঙা, আর এই বাদিকে আমরা ঘুরে গেলাম, এই বাদিকটা এবার চলে যাচ্ছে অরুণাচল।
তেজপুর, তেজপুর অরুণাচল,
তেজপুর হয়ে এবার ঢুকবো অরুণাচল। মানে এই জায়গাটাতে এসে দুটো রাস্তা ভাগ হয়ে গেল। ওই জায়গাটার নাম হচ্ছে অলিয়গড়,
কলিয়াবর, কলিয়া।
আচ্ছা কলিয়াগড়, কলিয়াগড়। মানে ওখান থেকে বাদিকটা ঢুকে গেল এই আপনার তেজপুর হয়ে অরুণাচল, আর সিধেটা চলে গেল তিনসুকিয়া কাজিরাঙা, এই যে সব লেখা আছে না তেজপুর। এই রাস্তা তো দারুণ রাস্তা, এখনও পর্যন্ত যতখানি আসছি দারুণ রাস্তা, পুরো ভাঙা চোরা গর্ত গার্ত কিচ্ছু নেই, দারুণ হাইওয়ে।
এই দেখুন, এই যে সামনে যে ব্রিজটা শুরু হচ্ছে, ব্রিজটা লম্বা 4 কিলোমিটার, ওলে বোমরা ব্রিজ এটা। চারদিকে রাস্তার দৃশ্য পুরো মন মানে ভুলিয়ে দিচ্ছে। মানে গাড়িতে যেতে যেতে মাঝে সাঝে একটু ঘুম এসে যাচ্ছে, কিন্তু এই রাস্তার দৃশ্য দেখতে দেখতে সে ঘুম আর চলে যাচ্ছে। নিচ থেকে এই যে ব্রিজটা নিচ থেকে দেখুন ব্রহ্মপুত্র নদী বয়ে যাচ্ছে। এই যে ব্রিজটা শুরু হলো 4 কিলোমিটার ব্রহ্মপুত্র উপর থেকে ব্রিজ। মোটামুটি অনেকখানি শুকিয়ে গেছে, চর দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্রে। এই তেজপুর টাউনের মধ্যে ঢুকলাম এবার।
টাউনটা পিছিয়ে থাকলো, মেন টাউনটা।
হ্যাঁ, মেন শহরটা হচ্ছে ওই মানে পেছন দিকে, আমরা মেন শহরটা ফেলে মানে উল্টো দিক দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এবার।
এটা একটু তুলে দিস না সসটা।
এই যে ক্রসিংটা দেখছেন এটা হচ্ছে বালিপাড়া। সিধে রাস্তাটা চলে গেছে bhalukpong, আর এই ডান দিকের রাস্তাটা ঘুরে গেছে আপনার মানে ইটানগর। এই যে ডান দিকটা ঘুরে গেল ইটানগর। মানে আপনার bhalukpong যেতে হলে এই মানে বালিপাড়া মেন ক্রসিংয়ে আসতে হবে। ওই তেজপুর যে মেন টাউনটা ছিল ওখান থেকে উল্টো দিকে থেকে এসে সিধে এলাম পুরো, এসে বালিপাড়া পড়লো। এই বালিপাড়া দিয়ে সিধেই চলে যাচ্ছে, যে রাস্তা সিধে আসছে সিধে চলে যাচ্ছে bhalukpong, আর ডান দিকে হচ্ছে কি ইটানগর। তো এই দেখুন bhalukpong ঢোকবার আগে এই একটা ফরেস্টের মধ্যে দিয়ে বেরোচ্ছি, এটা হচ্ছে নামেরি ফরেস্ট। যখন আমরা ধরুন নর্থ বেঙ্গলে যাই, যেরকম আমাদের সেবক পড়ে বা ওদিক দিয়ে যেমন বাগড়াকোট এগুলো যেরকম পড়ে, তো ঠিক সেরকমই এখানে নামেরি ফরেস্ট। তো bhalukpong এখনও 24 কিলোমিটার আছে, দুদিকে জঙ্গল।
তো এই জঙ্গল থেকে কিন্তু মানে একটা হাতি করিডোর, মানে এখান থেকে হাতিও বেরোয় এখান থেকে।
অনেক হাতি আছে, অনেক।
হ্যাঁ, এই ড্রাইভার দাদা আমাদের বলছেন এখান থেকে প্রচুর হাতি বেরোয়। আর ফরেস্টটা অনেক বড় ফরেস্ট লাগছে, মানে দিনের আলোয় সব কিছু, রাত্রে কিন্তু কোনো লাইট নেই, কিছু নেই রাস্তায়। ফরেস্টের মানে এরিয়া তো নামেরই ফরেস্ট। দারুণ লাগছে দেখতে, পুরো জঙ্গলের মধ্যে থেকে পাস করছি। তো রাস্তাঘাটগুলো দারুণ, এই পাহাড় দেখা, সাথে জঙ্গল, সব কিছু একসাথে পূর্ণ হচ্ছে। মানে কলকাতার যে ওই গরম, মে মাসের এই যে গরমটা পড়েছিল, সেই গরমের মধ্যে চলে এলাম। ওয়েদার এখানে সকাল থেকেই ঠিক ছিল, আর এখন মোটামুটি ভালুকপংয়ের প্রায় কাছাকাছি, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে আমাদের ঘটনাটা দেখুন, ঘটনাটা হচ্ছে আজকে আমাদের গুয়াহাটি থেকে বেরোলাম তো 9:25-এ। তো তারপর তো রাস্তায় ধরুন ব্রেকফাস্ট, এবার এখানে লাঞ্চও করব। তো এখনও bhalukpong ঢুকিনি, মোটামুটি বাজে এখন 2:25। bhalukpong এখনও ঢুকতে একটু দেরি আছে, কাছাকাছি তবু একটু দেরি আছে। তো এবার দিরাং পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে যাবে। তো গিয়ে তারপরে এমনি কালকে ওভারনাইট ট্রেন জার্নি করে এসেছি। তো করে এসে এবার ওখানে গিয়ে আবার হোটেল খোঁজা কী হবে। তো আমাদের ড্রাইভার দাদা মানে আগে থেকে গাড়ি ঠিক করে রাখলে যেটা হয়, উনি একজন হোমস্টের সাথে কথা বলিয়ে দিলেন, ওদের মানে হোটেলও সিস্টেম, হোমস্টেও সিস্টেম। তো আমরা তো দেখুন, আমার তো মোটামুটি আজকে ঢুকতে ঢুকতে সন্ধে বা অনেক দেরি হয়ে যাবে, রাত্রে থাকা বা কাল সকালে বেরিয়ে যাবো তাওয়াংয়ের উদ্দেশ্যে। তো ওনারা রুম, এখান থেকে রুমে কথা বলছিলাম, তো 1500 টাকা করে চাইছিলেন। তো আমাদের তিনটে রুম, তো ওই কথা বলে মোটামুটি 1200 টাকা রাজি হয়েছেন। খুব মানে নতুন কন্ডিশন, নতুন হয়েছে বলছেন, খুব ভালো রুম, ভিউও খুব ভালো। তো ওখানে গিয়ে খোঁজে, আবার খুঁজে পছন্দ না হলে তো উনি বলছেন যে যদি না পছন্দ হয় তাহলে টাকা ফেরত পেয়ে যাবেন। আর 500 টাকা আমরা অ্যাডভান্স করে দিলাম, মানে 1200 টাকা তিনটে রুম আমাদের 3600 টাকা। তো তারপর গিয়ে দেখি আমরা রুমের কন্ডিশন কী আছে কী আছে, তা কীরকম, আর সব কিছু আছে বললো, গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট, রুমও খুব ভালো কন্ডিশন, ভিউ আছে।
তো এখান থেকে বুক হয়ে গেল, কোনো ঝক্কি নেই। ওখানে গিয়ে একবারেই নামবো, নেমে লাগেজ রেখে ঢুকে যাবো। আর জিজ্ঞেস করে যে রাত্রে কী খাবেন, তো আমরা বললাম যে গিয়ে দেখি, দেখে তারপর আমরা অর্ডার করব। দুপুরে তো রাস্তায় কোথাও খেয়ে নেবো। তো ঠিক আছে, দেখছি, তারপরে গিয়ে আপনাদের হোটেলে একটা রিভিউ দেবো, হোটেল কেমন ছিল না ছিল। তো আপাতত এখন ঢুকছি আমরা bhalukpong যাচ্ছি। এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে বর্ডার, মানে bhalukpong. আর ওখানে আসাম শেষ, এখান থেকে অরুণাচল প্রদেশ শুরু। আর এখানে ইনার লাইন পারমিট যেটা মানে বানাতে হয় অরুণাচল প্রদেশ ঢোকবার জন্য, সেটা এখানে চেক করতে হয়। আর এক পিস হার্ড কপি এখানে জমা করতে হয়, মানে যেই গাড়ির সাথে আপনারা আসবেন সেই গাড়ির নাম্বার ওই হার্ড কপির মধ্যে লিখে এখানে জমা করতে হয়। এটা হচ্ছে বর্ডার, এই জায়গাটা হচ্ছে bhalukpong। মানে তো যারাই আপনারা আসবেন অরুণাচল প্রদেশে, আগে দেখিয়ে দিই, দেখুন এদের একটা লোকাল কিছু প্রোগ্রাম হচ্ছে এখানকার। দেখুন এরা সব বেরিয়েছে মিছিল করে, আর বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়ছে, যে জন্য আমি ছাতা নিয়ে আছি। আমি লোকাল কোনো ফেস্টিভ্যাল বা কিছু হবে হয়তো। মানে যারাই আপনারা অরুণাচল প্রদেশ আসবেন তারা কিন্তু সবসময় ইনার লাইন পারমিটটা বানাবেন, না হলে আপনাদের এখানে ঢুকতে দেবে না অরুণাচল প্রদেশে। এই হচ্ছে অরুণাচল প্রদেশের গেট, এই যে দেখুন, এই যে গেটটা। এদিকে আসাম শেষ হয়ে গেল, এখানে আসাম শেষ, এইখানে হচ্ছে অরুণাচল প্রদেশ শুরু হচ্ছে এবার। এই যে চেকপোস্ট। আর এখন বাজে 2:48, মানে 9:24-এ বেরিয়ে এখন 2:48 বাজে, এখন এসে পৌঁছালাম এই মানে bhalukpong. তো এখানেই এখন বৃষ্টি পড়ছে, এখন দুপুরের লাঞ্চটা এখানেই করে নেবো। দেখছি কোনো হোটেল যদি এখানে পাই, এখানে খেয়ে দুপুরে করে তারপর যাবো দিরাং। তো এখানে আমাদের গুয়াহাটি থেকে এটা 249 কিলোমিটার, মানে bhalukpong এই যে বর্ডারটা, গাড়ি আমি মানে কিলোমিটার দেখে এলাম। হ্যাঁ, অরুণাচল প্রদেশের বর্ডারে ভালুকপংয়ের গেটে যেটা, সেটা 249 কিলোমিটার। এক নতুন রাজ্য, নতুন স্বপ্ন নিয়ে, হয়তো স্বর্গের থেকেও বেশি সুন্দর, ঢুকলাম অরুণাচল প্রদেশে।
দেখা যাক, শুনেছি তো কাশ্মীর যা দেখেছি কাশ্মীর স্বর্গ হলে এটাও তো মনে হচ্ছে না কোনো কম অংশ হবে বলে। তো এখন এই দিরাং যাওয়ার আগে এই যে একটা টানেল পড়ছে, নেচিপু টানেল। এই টানেলের মধ্যে দিয়ে ঢুকছি, দেখুন পুরো অন্ধকার তো হয়ে গেছে। আর দারুণ এক দৃশ্য নেচিপু টানেলের। ঠিক আছে, টানেল করে কত যাতায়াতের কত সুবিধা করে দিয়েছে আমাদের।
মেঘ।
জি ফর গ হয়, GH for ঘ, MEGH মেঘ।
বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।